আমরা যেভাবে আপনাদেরকে নিরাপত্তা দিতে পারবো, অতীতে কোনো সরকার পারে নাই। ইনশাআল্লাহ, ভয় নাই। আজকে থেকে আপনার সমান অধিকারের নাগরিক, হিন্দু নয়, বুদ্ধ নয়, খ্রিস্টান নয়, আমরা মুসলমান, আমরা সবার দেশ বাংলাদেশ। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। সেই মন মানসিকতা নিয়েই আপনাদের সঙ্গে আমরা সম্পর্ক গড়ে তুলতে চাই। চুনারুঘাটের মধ্যে যারা নির্বাচন যারা বানচাল করতে চায়, নির্বাচন হবে, নির্বাচন বানচাল করতে একটা মহল আছে ষড়যন্ত্র করতেছে। কোনো ষড়যন্ত্র কাজে লাগবে না, কারণ বাংলাদেশের জনগণ নির্বাচনমুখী। যুবক যারা আছে 35 বছরের, তারা এই জীবনে একটা ভোট দিতে পারে নাই। তারা সহ আমাদের বাংলাদেশের নির্বাচনমুখী, নির্বাচন অধিক আগ্রহ করবে ইনশাআল্লাহ। যেভাবে আমরা 5 অগস্টের মধ্যে ঐক্য গড়ে তুলেছিলাম এবং ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল, দেশ থেকে বিতাড়িত করেছিলাম, এইভাবে আমাদের মধ্যে ঐক্য গড়ে উঠবে। আমরা এইভাবে দেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন গড়ে তুলব এবং আমার জনগণ অধিকার, গণতন্ত্র দেশের মধ্যে পুনর্বহাল হবে বেগম খালেদা জিয়ার ত্যাগের বিনিময়ে ইনশাআল্লাহ। আমি শেষ করতে চাই এটাই, আমাদের মধ্যে আসুন আমরা ঐক্য গড়ে তুলি। আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকতে পারে, আমাদের মত বিরোধ থাকতে পারে। আভ্যন্তরীণ কোন্দলের জন্য আপনাদের এলাকার ভাগ্য নষ্ট নিয়ে ছিনিমিনি করবেন না। একটা পরিবারের মধ্যে ভাই ভাই বিরোধ থাকে, একটা গ্রামের মধ্যে পাড়া প্রতিবেশীর ভুল থাকে, তাদেরকে আপনি কেন্দ্র করে আপনাদের ভাগ্য, আপনাদের এলাকার ভাগ্য নষ্ট করবেন না। অর্থাৎ বলে উনি যখন এদিকে আছেন, উনি যখন এদিকে আছে, আমি এদিকে যাব না, আমি ফজল সাহেবকে ভালোবাসি, ও কেন এদিকে আইলো? এইসব কিন্তু আমাদের সমাজে হয়ে থাকে। আমার অনুরোধ, এই কাজটা করবেন না। আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে এলাকার বৃহত্তর স্বার্থে কাঁধে কাঁধ মিলে, দল নয়, মত নয়, জাতি নয়, ধর্ম নয়, আসুন আমরা সবাই মিলে কাজ করব। এর আগে একটা কথা বলি, হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই, আপনারা বহুত দিন একটা পার্টিকে ভোট দিছেন, একটা মার্কাকে ভোট দিয়েছেন, কি পাইছেন আমি জানি না, তবে একবার আমাদের সঙ্গে আসা দেখেন, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ আল্লাহ দিয়েছে, পরীক্ষা করুন, করে দেখেন তাদের চেয়ে আমরা সুখ। আপনারা কি চান? সুখ চান, আপনারা শান্তি চান, আপনারা চান নিরাপত্তা, আপনারা চান আপনার ব্যবসা বাণিজ্য সুষ্ঠুভাবে পরিচালনা, আপনারা চান আপনার ধন সম্পদ আপনার ভালো থাকুক, কেউ যেন ছিনিমিনি না করতে পারে। প্রতিশ্রুতি দেই, আশ্বাস দেই, কথা দিয়ে গেলাম, আমরা যেভাবে আপনাদেরকে নিরাপত্তা দিতে পারবো অতীতে কোনো সরকার পারে নাই। ইনশাআল্লাহ, ভয় নাই। আজকে থেকে আপনার সমান অধিকারের নাগরিক, হিন্দু নয়, বুদ্ধ নয়, খ্রিস্টান নয়, আমরা মুসলমান, আমরা সবার দেশ বাংলাদেশ। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। সেই মন মানসিকতা নিয়েই আপনাদের সঙ্গে আমরা সম্পর্ক গড়ে তুলতে চাই।